ফের গরু পাচার রুখল মল্লারপুর থানার পুলিশ। গরু পাচার মামলায় গ্রেফতার হয়েছে তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল। তারপরেও চলছে লাগাতার এই গরু পাচার। বেশ কিছুদিন ধরে রামপুরহাট, মল্লারপুর, নলহাটি থানার পুলিশ অভিযান চালিয়ে বহু গরু আটক করেছিল। ফের গরু পাচার রুখল মল্লারপুর থানার পুলিশ। আজ ভোরে দুটি গাড়িতে করে নিয়ে যাওয়ার হচ্ছিল 32টি গরু। গোপন সূত্রে খবর পেয়ে মল্লারপুর থানার পুলিশ গদাধরপুর এলাকা থেকে আটক করে দুটি গরু ভর্তি গাড়ি। এই ঘটনায় একজনকে গ্রেফতার করে মল্লারপুর থানার পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, গরুগুলি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল।
হাতে লিখিত পর ইসি তারপর বলে আবার ফাইভ তুলে নেয়।